কাজ কখনো কারো ছোট বড় হয় না। বন্ধুরা সঙ্গে থাকো, ভিডিওটা কি স্কিপ করবে না, আশা করি তোমাদের ভালো লাগবে। এই যে মানুষটাকে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার বাবা। হ্যাঁ, আমার বাবা। আমি বলতে গর্বিত, কারণ সে কাজ করে খায়, কোনো চুরি করে না। আমি তার মেয়ে হয়ে জন্ম নিয়েছি, এটা আমি গর্বিত। আজ আমার বাবাকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কারণ আমার বাবা সবজি বিক্রি করে। এতদিন অন্য পাড়াতে সবজি বিক্রি করতো, বাবা আমাদের দিকে আসতো না। তো এখন বাজারঘাট খুব খারাপ চলছে, কেনা বেচা সেরকম হচ্ছে না। আজকে রোববারের বাজার, বাবা খুবই সামান্য সবজি তুলেছিল, তাও দেখো কত কিছু রয়ে রয়ে গেছে। কালকে আসবে না, কারণ ঝড়ের আবহাওয়া খুব খারাপ দিচ্ছে। বাবা বলছে, মা তুই কী নিবি নে বাবা, আমি তো কালকে আসবো না। তাই বললাম, বাবা কী নেবো? বাবা তো আবার পাট শাক দিল, পুঁই শাক দিল, একটু কুমড়ো দিল। আর তোমাদের সাথে বাবার সাথে একদিন পরিচয় করাইনি, কারণ বাবা জানো ভোর 5টার সময় বাজারে যায়, বাজার থেকে মাল কিনে নিয়ে বাবা গুছিয়ে নিয়ে বাজার থেকেই চলে আসে। বাবা বাড়িতে ফেরে না, বাবা বাড়িতে ফেরে 2টো 2:30 নাগাদ। তো বাবা আজকে বলেছিল, মা তোদের ওখান দিয়ে যখন যাব তোর বাড়িতে করে ডাল ভাত খেয়ে যাব। আমি বললাম, ঠিক আছে বাবা, তুমি আমার বাড়িতে ডাল ভাত খেয়ে যেও।
কি গো, এটা কে তোমার, বলে দাও, এটা তোমার কে হয়?
কি হয়?
এটা তোমার কে হয়?
এটা সবজিওয়ালা, সবজিওয়ালা,
হ্যাঁ, সবজি বলো ঠিক করে, এটা কে?
সবজিওয়ালা, শ্বশুর বাবা।
শ্বশুর বাবা।
আরেকটু দেবো হবে?
না না, হয়ে যাবে, আর জন্য ঘরে একটু আছে, আছে ঘরে একটু আছে, আর লাগবে না বাবা। তো বাবা কুমড়ো নিলাম একটু, আর পুঁই শাক নিলাম। না টমেটো লাগবে না, টমেটো লাগবে না।
টমেটো টমেটো নিবি?
নেই তো সবজি।
ও আজকে কিনে নি বললাম।
অল্প কিনেছে আজকে রোববারে বাজার, বাজার খারাপ না, জন্য অল্প সবজি কিনেছে। এই দেখো আদা রসুন পেঁয়াজ সবই আছে।
পাট শাক রাখ, একটা পাট শাক রাখ, একটা পাট শাক রাখ,
আমি এখানে বাজার নিচ্ছি। আর
একটা রাখ,
তো আর বাবা সরু সরু কটা লতি দাও, একদম সরুগুলো রাখি।
নে নে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, সরুগুলো রাখ।
ধরো তো একটু, ধরো ক্যামেরাটা ধরো, ধরো আমাকে দেখাও। বলো তুমি দিদি ভাই লতি নিচ্ছি।
এই দেখো তোমাদের দিদি ভাই লতি নিচ্ছে।
সরুগুলো নিয়ে নেই কেন, সরুগুলো তো বিক্রি হবে না, সরুগুলো থেকে যাবে, তাই সরুগুলো আমি নিয়ে নিচ্ছি।
সরুগুলো আমার তোর মা সেদিনকে রান্না করেছিল, খুব সুন্দর লাগছিল জানিস।
এই যে কটা নেই আমি, আর কটা নেবো?
হুম, নে।
আর
হ্যাঁ কত
না, আর লাগবে না, এই কটা হয়ে যাবে। এই দেখো সবজি।
কাঁচকলা, কাঁচকলা রাখবি?
না কাঁচকলা লাগবে না বাবা, কাঁচকলা আছে বাবা।
শসা আছে?
হ্যাঁ শশা আছে, লাগবে না। তো পুঁই শাক, পাট শাক আর লতি আর একটু কুমড়ো নিলাম।
না, ভালোই বাজার হয়ে গেল কম পয়সায়।
মুসলমান পাড়া ওইটা দিয়ে ঢুকে তোদের ওই গলিতে একবার ঢুকবো, যা হলো হলো, তারপরে ওইখান দিয়ে বেরিয়ে যাবো।
বাবা কালকে ঝড় বৃষ্টি হবে বলে বাবা আজকে সবজিটা বেচাকেনা অনেকক্ষণ ঘুরে ঘুরে করবে, কেন কালকে বেরোতে পারবে না। দেখো আমাদের এদিকে আবহাওয়া অনেকটাই খারাপ, ঝোড়ো হাওয়া দিচ্ছে, সকাল সেই রাতে থেকে খুব হাওয়া হচ্ছে। আর যে কাঁঠাল গাছের ডালাটা দেখেছিলে, কালকে রাত্রেবেলা কাঁঠালের ভারে ভেঙে পড়েছে। তো বাবা চলে গেল, দেখতেই পাচ্ছ বাবার খাওয়া দাওয়া হয়ে গেছে। বাবা আজকে আমাদের বাড়িতেই খেয়েছে আলু সিদ্ধ ডাল আর শাক ভাজা দিয়ে বাবা চলে যাচ্ছে। তো এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম কেন, তোমরা তো ভাববে যে আমি কত না কত বড়লোক ঘরের মেয়ে, কিন্তু না, আমি একটা সবজিওয়ালার মেয়ে। সবাই সাপোর্ট করো, পাশে থেকো বন্ধুরা। সবাইকে টাটা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।